নমস্কার বন্ধুরা, আজ একটু বাইরে রান্না করতে এসেছি। এতদিন ধরে তো ঘরের ভিতরে রান্না করে করে বোরিং হয়ে গেছি, ঠান্ডাতে জমে গেছি। তাই ভাবলাম আজকে বাইরে চড়ূইভাতি মতন বাচ্চাদের সাথে, তাই আজকে বাইরে রান্না করে আপনাদের দেখাবো। আজকে রান্না এতে থাকছে ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তাহলে আপনার উনুনটা বানানো হয়ে গেছে দেখুন। এবার আমি ভাতটা আগে বসিয়ে দিচ্ছি।
আরে বস না, বস।
এই যে সন্ধ্যা এসছে আর কুকুমানি আসছে, আর এরা সব পাড়ার ছেলেরা, এই মেয়েরা আছে, ছেলেরাও আছে বলছি, ভুলভাল বলে ফেললাম।
কি সুন্দর লাগছে এই কালারটা কারোর 32 পাতি
ছেলেরা নেই কেউ, শুধু আমার ছেলে আর আমার বর। এরা সব মুখ ঢেকে রয়েছে, লজ্জা করছে এদের।
আমার দেখায় না যেন কাকি।
বাড়ির বাইরে তো ওই জন্য চায়ের একটু ব্যবস্থা আছে। আমার চাটাও এসে গেছে, মানে ঘরের থেকে চাটা করে নিয়ে আসলো। আমরা পুকুর পাড়ে পড়ে এইসব করছি।
খাচ্ছি।
হ্যাঁ, এখন চা খাচ্ছি দুপুরবেলা। যাই যাবে, এই বউয়ের চোখে জল বেরোচ্ছে।
আহা কি দুঃখ।
এই এটা বউ বউ বউ।
বৌমা বৌমা
ভাতটা হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, আর ভাতটা নামিয়ে দিই। তুললেও কোনো ব্যাপার না, বুঝতে পারছেন?
অনেক হয়ে গেছে, পাত্র নিয়ে ফেল দিচ্ছি।
ফেলে দে।
এবার কথা বলো পিপি।
কথা বলবো, কথা বলতে বলছো।
হুম।
ভাতটা হয়ে গেছে, এবার কড়া বসিয়ে দিয়েছি। তাহলে এবার মাংসটা বসিয়ে দিই কি
হ্যাঁ দাও।
হোক তাহলে। হ্যাঁ, তাহলে তেল দিই।
হ্যাঁ হোক। তুমি সাদা ভাত আর ফ্রাইড রাইস ভাত করবে?
সাদা ভাত আবার ফ্রাইড রাইস ভাত, ও দেখা যাক কি হয়।
ফ্রাইড রাইস ভাত নয়, ফ্রাইড রাইস।
তুমি সাদা ভাত করবে না, ফ্রাইড রাইস, কিন্তু ওটা তো ভাত দিয়েই তৈরি হয়।
1.5 কিলোর বেশি মুরগির মাংস, তা আমি এই 150 গ্রামের একটু কম।
আগে মাংসটা তৈরি করে নিচ্ছে, এটা বলো,
আচ্ছা, তাই আগে মাংসটা বানিয়ে নিচ্ছি।
যাতে ফ্রাইড রাইস ভাতটা গরম থাকে, বুঝলে?
Picknic এ এখন আনলিমিটেড কথাবার্তা বলা যায়, বুঝেছো? তুমি চড়ূইভাতিতে কি যা ইচ্ছে তাই বলো, বুঝতে পারছো? হয়েছে, ওদিকে তেজপাতাটা নিয়ে আয়।
এধারে চলে, হ্যাঁ এইধারে আমার
কোন পাশে যেতে বললো?
ওই তো বসে পড়ো, তাহলে দেখা যাবে ওখানে।
পিছনে চলে আয়। কেন?
কোথায় বসবো?
হুম হুম।
বসো সোনা,
এত নোংরা জায়গা কোথায় বসবো?
আর নোংরা, নোংরাই নোংরা।
বসো, না হলে মাথা দেখা যাচ্ছে না।
বন জঙ্গলে রান্না।
কোন জঙ্গলে চলে আসলো। আমরা একদিন মাটিতে বড় হয়েছি, ছোট্ট ঘরে, মাটির ঘরে, বুঝেছো? বুঝেছো?
সে তোমাদের সময় আলাদা, আমাদের সময় আলাদা।
আমাদের সময় ছিল, তাতে কি হয়েছে? তোমার তো শিখতে হবে, সবকিছু অ্যাডজাস্ট করতে শিখতে হবে সমস্ত পরিস্থিতির সাথে।
আমি এখনকার মেয়ে, তোমরা আগেকার মেয়ে।
সে ঠিক আছে, এখনকার মেয়ে তাতে কি হয়েছে? এখনকার মেয়ে বলে আলুগুলোকে দাও, এখনকার মেয়ে বলে যে তুমি শিখবে না তা তো হয় না, সমস্ত পরিস্থিতি।
তা তো হয়,
শোনো, এমনও জায়গা হতে পারে যে সেখানে গিয়ে খাবারটা নেই, জলটা নেই।
আলু আলু কি এই দিচ্ছি মাংসের আলু।
হ্যাঁ মাঝখান দিয়ে দাও।
জল না থাকলে কোনো জায়গায় হয় না।
মানে জলের অভাব, কম জলে তোমাকে সবকিছু অ্যাডজাস্ট করতে হবে, বুঝতে পারছো? হুম হুম। এর মধ্যে দাও।
বলো।
1.5 কিলোর একটু বেশি চিকেন। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো। রসুন বাটা, আর ওদিকে আদা বাটছে।
পাশে হুম।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে দিচ্ছি।
কতগুলো আলু ভেজেছ?
গোনা হয়নি তো কতগুলো আলু ভেজেছে। কতগুলো ও বাবা,
খাওয়ার সময় গুনে নিই কিনে।
উনুনের মুখটা বড় হয়ে গেছে, হাতে আগুন লাগবে।
বাহ, তুমি সরে এসো তাদের কাছে।
ওখানে সরে যাও। তেজপাতা ফোড়ন দিলাম, রসুন একটু আগে পরে হয়ে যাচ্ছে আজকে রান্নাঘরের বাইরে তো। জিরে ফোড়নটা দেওয়া হয়নি। জিরে ফোড়ন, পেঁয়াজ, এখানে বড় বড় 4টে 5টা পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে।
ভাত পড়ে যাবে না তো হাঁড়ি?
না ভাত হয়ে পড়বে না।
কটা পেঁয়াজ কেটেছ?
1 ঘন্টা।
1 ঘন্টা কাটতে।
হুম, বাহ, এক্সপার্ট। 1 ঘন্টা মানে যে কাটতে জানে। বাহ, তুমি কিভাবে শিখলে 1 ঘন্টা কাটতে?
মা শিখিয়েছে,
বাহ,
লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো আগে দিতে হতো, তা আগে আগে রেডি হচ্ছে না তো, তার জন্য একটু দেরি হয়ে গেল।
তুই বুঝতে পারে শিখে নাও, পিপির কাছ থেকে রান্নাগুলো শিখে নাও।
আগে পরে দিচ্ছি, একই সাথে ভাজার সাথে হয়ে যাবে, অসুবিধা হবে না দেরিতে দিলেও।
কয়েকটা কথা পিপি মাঝে মাঝে ভুল বলে রান্না।
হ্যাঁ, পিপির বয়স হয়ে যাচ্ছে তো, তার জন্য।
আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা ব্যবহার করতে পারেন, আমি এটা দিচ্ছি আপনারা ব্যবহার করতে পারেন, এটা ভুল বলেছিলে কিন্তু সেদিন রান্না।
কুকিং চ্যানেলটা ওকে দিয়ে দেবো ভাবছি ভবিষ্যতে।
তুমি এগিয়ে নিয়ে যাও, ও তারপর হাল ধরবে।
হ্যাঁ, তারপরে ও করবে। আমি যখন আর কুকিং চ্যানেল চালাবো না, পারবো না, আমার বয়স হয়ে যাবে।
না বলো পাখি, তখন অন্য চ্যানেলে চলবে বলো, কুকিংটা তোমার হাতে দিয়ে যাবে, কষ্টের জিনিস তো,
দুটো দে,
জিনিস তো তোমার হাতে।
কুকিংটা চলবে না যখন পিপি বুড়ো হয়ে যাবে।
আর তখন ওই হোটেল থেকে আনতে হবে রান্না, হোটেলের থেকে আনতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হোটেলের থেকে এনে দেখাতে হবে যে এই রান্নাটা হোটেলের থেকে আনা হয়েছে।
হ্যাঁ, তাহলে তাহলে সবাই এক জোড়া করে জুতো দিয়ে যাবে, জুতো।
এই টমেটো আমি একদম এখান থেকে কেটে এখানে দিয়ে দিই।
শ্বাস নিচ্ছিল না কেন? নাও আবার শুরু, দাঁড়াও, বলো কি বলছিলে শুরুতে বলো।
বলছি চিকেনটা দিয়ে দিলাম এইবার, বুঝতে পেরেছো?
হুম।
পেঁয়াজটা হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিয়েছি। আর ছোটবেলার কথা খুব মনে পড়ছে। ছোটবেলায় স্কুল থেকে বাড়ি এসে আমরা সব পাড়ার বাচ্চারা মিলে মানে জমির আলু আর ডিম দিয়ে যে চড়ূইভাতি হতো, তার একটা মজাই আলাদা ছিল। হ্যাঁ, আর হচ্ছে সেটা যে এত ভালো লাগতো। আর আজকে সেই ছোটবেলার দিনটা মনে পড়ছে, যেহেতু আমরা তো Picknic করছি না, চড়ূইভাতি করছি। বাইরে পুকুর পাড়ে এসে রান্না, সেটা বড় হয়েও ছোটবেলা অনুভব করতে পারছি। ঠিক আছে, কি হচ্ছে তুমি কি বল? চিকেনটা কষা হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দিচ্ছি। উনুনে যেহেতু একটু বেশি যাবে।
এই শোন, কথা বলি।
সফল হলো
সফল হলো
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি রাতে সূর্য ওঠার সফর হলো কার। আর করবো না, এই পর্যন্ত রাখো।
হুম।
হয়ে যাবে তো।
এক চামচ গরম মশলার গুঁড়ো আর চিকেন মশলার গুঁড়ো এক চামচ দিলাম।
আর এটা
দিয়ে ফ্রাইড রাইসের সবজিগুলো আগে ভেজে নিচ্ছি, তার জন্য তেল দিচ্ছি সাদা তেল।
আলু তেল দিলে হবে না?
না, কালো তেল দিলে হবে না, কালো তেল দিয়ে মাংস রান্না করেছি, এবার সাদা তেল দিয়ে কালো তেল দিয়ে মাংস রান্না করলাম, এবার সাদা তেল দিয়ে সবজি রান্না করে দিই।
দিচ্ছি গোটা গোটা করে ফুলকপি কাটা ছোট ছোট,
কটা কেটেছো?
ক্যাপসিকাম,
আর রসুন
রসুন, রসুন আর দেবো না, গাজর,
আর গাজর, গাজর আর পেঁয়াজ আর লঙ্কা দিলে না?
পেঁয়াজ লঙ্কা পরে দেই
লঙ্কা দেবে না, ফ্রাইড রাইসে কেউ লঙ্কা দেয় না।
না, মটরশুঁটি,
আর মটরশুঁটি
আরও অনেক সবজি দেওয়া যাবে ফ্রাইড রাইসে, এগুলো ছাড়াও
দেওয়া যাবে যখন তুমি দিলে না কেন?
আমি এখন দিলাম না, এইগুলো আমার কাছে আছে তাই এইগুলো দিলাম। অল্প লবণ দিচ্ছি, দিয়ে এটা একটু ভেজে নিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি।
কেউ আর খাবে?
ও
চুপ করো।
খাবে কোনে? নাও
সবজি ভাজাটা হয়ে গেছে, অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, আর একটু বেশি, পুরোটা সাদা তেলে করবো আজকে, ঘিটি দেবো না। এর মধ্যে আমি ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, গরম মশলা গোটা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আমি আর নামাচ্ছি না সবজিটা, এখানে অসুবিধা বাইরে। আর পেঁয়াজ চাকা চাকা করে কাটা আছে সেগুলো দিলাম, এটা একটু লাল লাল করে নেব।
নাও।
কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ হয়ে গেছে। এবার সবজিগুলো একসাথে মিশিয়ে দিচ্ছি। এবার আমি অল্প অল্প করে ভাত দেবো। ভাতটা কিন্তু ফ্যান ঝাড়িয়ে ঢেলে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ভাতটা ঝুরু ঝুরু আছে একদম। খানিকটা দিয়ে আবার নেড়ে নিচ্ছি।
অল্প একটু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, লবণও অল্প দিচ্ছি, আগে দিয়েছি সবজিতে, অল্প ছড়ি ছড়ি দিচ্ছি, কারণ নাড়া যাবে না। চিনিও দিচ্ছি, চিনিটা আপনাদের মতে দেবেন, না লাগলে দেবেন না, কেউ খেতে না চাইলে।
এটা সবসময় বলবো যে চিনি আপনাদের মতে দেবেন, না খেতে চাইলে দেবেন না।
হুম হুম তাছাড়া কি কেউ খাবে না তা আমি জোর করে বলবো না।
আমি মিষ্টি খেতে ভালোবাসি, তাই আমি চিনি দিই।
হুম ঠিকঠাক ডায়লগ বলেছে তুমি বাবা।
ও দিদি, খাওয়ার জন্য কি আর ভাত রাখলে না নাকি?
হুম ওরে ভাত আছে।
এক গামলা ভাত পুরো ফ্ল্যাট আইছে।
বাকি কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম, আবার সামান্য লবণ দিচ্ছি। একসাথে নাড়া যাবে না বলে আমি অল্প অল্প করে দিচ্ছি হিসাব রেখে। চিনিও
নাও।
হয়ে গেছে, এটা মেশানো হয়ে গেছে, গরম হয়ে চোখে ধোঁয়া লাগছে। কমপ্লিট আজকের মতো।
হুম।
আলুটুকু কোথায় রাখবো, পড়ে গেছে।
ওখানে ফেলে দাও, ফেলে দাও, পুকুরের দিকে দিয়ে দাও। খাওয়া দাওয়া এখন শুরু হয়ে গেছে।
ওই চলো চলো।
খুকুমণি আগে খেয়েছে।
তাই এখন ফোন দেখছি।
আহা, বাগানে বসে খাওয়ার,
টেস্টি, ইয়াম্মি।
বাগানে বসে খাওয়ার মজাই আলাদা।
খুব ভালো।
সেটা তো অবশ্যই।